হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন দম বিরিয়ানি রান্না করব। এর জন্য এখানে চিকেন দুই কেজি ধুয়ে কেটে রেখেছি। এখানে স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ বিরিয়ানির মশলা দিয়ে আর এক কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাখিয়ে নেব। আড়াই টেবিল চামচ দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নেব মাংসের সাথে। তারপরে মাখানো শেষ হয়ে গেলে এখানে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপরে অন্য একটা পাত্রে আমি তেল গরম করে নেব আলু ভাজার জন্য। আলুটা আমি আগেই কেটে ধুয়ে এখানে লবণ, সামান্য লবণ আর সামান্য জাফরান কালার দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আলুগুলা বয়েল করে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। ওঠানো শেষ, এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামানো আমার শেষ। এখন আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে আমি কষিয়ে নেব। কষানো আমার প্রায় হয়ে গেছে। এখন আমি ওই চিকেনের বোলের মধ্যে পানিটা ধুয়ে কিছু পানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে হালকা একটু কষিয়ে নেব। কষানো আমার হয়ে এসেছে। এখন আমি দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দেব। দিয়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব ওই আলুগুলা। আলুগুলা দিয়ে হালকা একটু মিশিয়ে নেব। এখন আমি দশ বারোটার মতো কাঁচামরিচ দিয়ে দেব। এখন অন্য একটা পাত্রে চাল রান্না করার জন্য আমি কিছু পরিমাণ পানি নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি। তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে হালকা নেড়ে নেব। তারপর দিয়ে দেবো এখানে শাহি জিরা। দিয়ে দুই টেবিল চামচ তেল দিয়েছি। দিয়ে ফুটের পর দুই মিনিট পানিটা বয়েল করে নেব। তারপরে আমি দিয়ে দেব বাসমতি চাল। বলক এসে পড়েছে, এখন আমি দিয়ে দেব চাল। দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে আবার চালগুলা ভেঙে যাবে। চালটা আমার বয়েল করা হয়ে গেছে। এখন আমি ওই চিকেনের উপরে দিয়ে দেব অর্ধেকটা।
এখন আমি দিয়ে দেব এখানে কিছু বিরিয়ানির মশলা, তারপরে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, কিছু কিশমিশ, দশ বারো বোখারা, তারপরে দিয়ে দেব চালগুলা। চালগুলা দিয়ে সমান করে নেব। তারপরে এখানে দিয়ে দেব আগে থেকে দুধ, ঘি আর জাফরান কালার দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। হালকা food কালার দিয়ে দমে বসিয়ে রাখবো পাঁচ মিনিট হাই ফ্লেমে। তারপরে লো আঁচে রান্না করতে হবে। এ তো বিরিয়ানিটা আমার কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো ভিডিওটি আমার ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনারা আমি রান্না করলে সাথে সাথে পেয়ে যান। দেখতেই পাচ্ছেন কত ঝরঝরে হয়েছে আর কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। এখন আমি পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন মাংসগুলো কত সফট, আলুটাও কত নরম হয়ে গেছে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।